আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা চমৎকার সুন্দর বড় গরু দেখতে পাচ্ছি, আমাদের খামারে জন্মগ্রহণ করা আমাদের খামারিদের গরু। এই যে দেখুন, আমরা তো কেবল বিদেশি গরু নিয়ে কত মাতামাতি করি, কত মাখামাখি করি, আর এই যে আমাদের দেশে এর মার জন্ম, এর বাবার জন্ম, ওরও জন্ম এই দেশের মাটিতে, এই দেশের ধুলি মাটিতে বেড়ে উঠে ঘাস খেয়ে বিশাল দেহ হয়েছে। এর যে বডি ওয়েট, এই বডি ওয়েটের গরু কিন্তু বিদেশ থেকে যতই টাকা বেশি দিয়ে কিনা হোক না কেন এর সমান বডি ওয়েট হতে পারবে না। তার মানে বাংলাদেশের মাটি, এই মাটিতে জন্মগ্রহণ করা ঘাস, সেই ঘাস খাইলে যে গরু কত বড় হয় তা সেটা দেখা যাচ্ছে। এটা একটা ছোট হাতি, আমরা যদি বড় হাতি বলি তাহলে ভুল হবে, এটা একটা ছোট হাতি নাকি?
জি জি।
ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ফরিদপুর থেকে,
ফরিদপুরের কোন উপজেলা?
সদর।
সদর।
জি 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 জি।
সদর, সদর, ফরিদপুরের সদর উপজেলা থেকে আসছে। এটার কয় দাঁত?
৪ দাঁত।
4 দাঁত।
জি জি।
বয়স কত?
আমি ৩.৫ বছর ধরে পালতেছি।
22 মাসে 2 দাঁত, তারপরে 6 মাস, 28 মাসে 4 দাঁত, তাহলে কত মাস হলো? ওইরকম 32, 33, 34 মাস হয়েছে বয়স, তাই তো?
জি জি।
বেশ আল্লাহ। এটা কি আপনার খামারে জন্ম নিছে নাকি অন্য খামারে কিনে নিছিলেন?
এদের মার হইলো কোরবানি দিছি।
আপনার খামারে জন্ম, এর মার আপনি কুরবানি দিয়ে দিছিলেন।
জি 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 জি।
এটা ছোটবেলায় কতটুকু করে দুধ খাওয়াতেন?
ওই তো এরকম বান্ধিনি তার।
বান্ধেন নাই? মানে ছোটবেলা গ্রোথ দেখে ওর আর দুধ খাওয়া বন্ধ করেন নাই যে খাওয়া বেটা।
জি জি। না। হ্যাঁ।
তো যতটুকু দুধ খাওয়াইছিলেন ক্ষতি হয়েছিল, তো বড় হয়ে সেটা উসুল করে দিয়েছে না?
জি।
এখন কি প্রতিটা বাছুরে দুধ খাওয়াবেন তো?
তো দুধ তো খাওয়াবো, দুধ তো
বেশি বেশি করে দুধ খাওয়াবেন নাকি টাইনি আগে বাছুরে মানে নিজেই বিক্রি করে খাবেন? বাছুরে দুধ খাওয়ালে মাশাআল্লাহ দেখছেন এটা একটা ছোট হাতির মতন একটা গরু হয়েছে, তাই না?
আমরা তো। জি।
এরকম দুধে সাহিওয়াল গরু এত ওজন হয় না, আপনার একটা যা ওজন হয়েছে। ওজন কত আছে?
35-এর উপরে।
35-এর উপরে। মাপছেন
জি, ওই এসে
কি ফিতা দিয়ে না স্কেল দিয়ে?
ওই স্কেলে।
স্কেল দিয়ে মাপছেন, মাশাআল্লাহ। দাম চান কত?
25।
25। কত?
25।
কাকা সাইজও ছোট হলো, কলিতলা কিন্তু বড় আছে, সাহস আছে যে সবাই 1 কোটি চায়, 1.5 কোটি চায়, আপনি 25 লাখ কেন চাইবেন না নাকি?
জি।
সাহস আছে, সাহস আছে।
তো সাহস নাই, সাহস না থাকলে একজন লাভ দিয়ে
25 লক্ষ টাকা চায় এই ছোট হাতিটার দাম। নাম রাখছেন কিছু?
মারছে।
কি নাম?
নাম রাখছে হইলো বাদশাহ, রাজা বাদশাহ, ফরিদপুরের রাজা বাদশাহ
বাদশাহ, ফরিদপুরের বাদশাহ। হ্যাঁ, ফরিদপুরের রাজা বাদশাহ। বন্ধুরা এই দেখেন ফরিদপুরের রাজা বাদশাহ, উনি বলছেন 35 মণ বডি ওয়েট এবং 25 লক্ষ টাকা তিনি দাম চান। আসলে ভাই এই যে 25 লক্ষ টাকা দাম চায়, দামটা কি ঠিক আছে না বেশি হয়ে গেছে?
মোটামুটি
দাম চা ঠিক আছে?
আর একটু কিছু কম হবে মনে হয়।
আর ক্রেতা আসুক, তারাই দামাদামি করুক, তাই তো কি? এখন তো আসতেছে হাটে, এখন তো ভাইরাল হতে হবে, বেশি না আসলে তো ভাইরাল হয় না। যদি অ্যাকুরেট বলে যে আমি 12 লাখ টাকা বিক্রি করবো, সে আইসা আসবে না তো, না তো গরু ছোট।
অন্য অন্যবারের তুলনায় এবার ঠিক আছে।
ঠিক আছে না? কি ঠিক আছে ভাই?
অবশ্যই
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
সবকিছুর দাম বেশি, এর দাম অবশ্যই বেশি থাকবো।
সব কিছুর দামই
এর দামও বেশি হওয়া উচিত। তাহলে গরুটা কি জাহাজ না?
জাহাজের মতো দেওয়া, ছোট মোটো জাহাজের মতো।
জাহাজের মতো না, এ তো হাইটে যাইতে গেলে তো মাটি কাঁপবো।
কাপড়।
এই ভাই আপনি কিছু বলেন, এই যে কত সুন্দর গাবতলী হাটে এসে বড় বড় গরু দেখছেন, কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
কেমন বলো?
রোনাল্ডোরে দেখতে পারতেছি আমরা, খুবই ভালো লাগতেছে।
তাহলে এটা কি Ronaldo, Cristiano Ronaldo, very good, very good.
Ronaldo, Cristiano Ronaldo.
না উনি তো নাম রাখছে রাজা বাদশাহ
ঠিক আছে, আমরা নাম রাখলাম ক্রিস্টিয়ানো রোনাল্ডো।
রোনাল্ডো। হ্যাঁ,
25 লাখ টাকার রোনাল্ডো, ছোটখাটো রোনাল্ডো।
ছোটখাটো রোনাল্ডো 25 লক্ষ টাকা। তো কেমন দাম হওয়া উচিত?
না ঠিক আছে দাম।
দাম চা ঠিক আছে?
হ্যাঁ, বংশমর্যাদাপূর্ণ গরু না, ঠিক আছে।
কি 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 ঠিক আছে দাম?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
25 লাখ টাকা। আপনারা কেউ নিবেন 25 লাখ টাকা দিয়ে?
সামর্থ্য হলে ইনশাল্লাহ নিব।
সামর্থ্য নিবে, মাশাআল্লাহ, ভালো কথা বলেছে। কারণ এরকম ছেলেদের দরকার যে যারা এরকম একজন প্রান্তিক খামারির কাছ থেকে গরু সংগ্রহ করে, নাকি?
জি জি
সবার উচিত কি প্রান্তিক খামারির কাছ থেকে গরু সংগ্রহ করা না?
জি
যারা কুরবানি দেবেন বড় গরুটা না অনেক টাকা দিয়ে কুরবানি দেবেন, এরকম প্রান্তিক খামারদের কাছ থেকে গরু নেওয়া উচিত, নাকি বলেন?
জি জি
জি।
প্রান্তিক খামারদের কাছ থেকে নিলে এরকম গ্রামের মানুষ সাহস পাবে, তাই না?
জি
জি।
আরো ছেলে মেয়েরা আছে লেখাপড়া শিখে মানুষ করতে পারবে।
জি জি।
কি কি বলেন আপনারা? আপনার নামটা ভুলে গেছি।
মোহাম্মদ ফিরোজ সর্দার।
মোহাম্মদ ফিরোজ সর্দার।
ফিরোজ সর্দার।
বন্ধুরা এবার একটু বলি, এটা হচ্ছে গাবতলী হাটে ঢুকেই একদম লম্বা করে হচ্ছে। এবার এই জায়গাগুলো ছিল আগে খাবার হোটেল টোটেল অন্য কিছু, এবার তো ভেঙে চুরে একাকার করেছে এবং চমৎকার সুন্দর পরিবেশ দিয়ে প্যান্ডেল বানিয়ে দিয়েছেন আমাদের এই হাট ইজারাদার মনোয়ার হোসেন ডিপজল ভাই, ফিল্ম মেকার। ডিপজল ভাই আবার এত চমৎকার করে হাট ব্যবস্থাপনা করেছে, যিনি গরু নিয়ে আসছেন তিনিও খুশি, যিনি গরু কিনতে আসবেন তিনিও খুশি হবেন। কারণ পাশে এত বেশি জায়গা আছে, গাড়ি রেখে পরিবার নিয়ে সবাইকে নিয়ে কিন্তু হাটের ভিতর আসা যাবে এবং বড় গরু দেখে শুনে কিনা যাবে। এবং আমাদের এই যে ভাই ফিরোজ শাহর বিশাল বড় রাজা বাচ্চা গরু, এই যে পুরো প্যান্ডেলটা এখন গরু মতো আসা শুরু করেছে। মাশাআল্লাহ, চমৎকার সুন্দর বড় গরু আছে। যারা আপনার বড় গরু সংগ্রহ করেন, আমার মনে হয় ফিরোজ শাহ ভাই তার এই ফরিদপুর থেকে নিয়ে এসেছে রাজা বাচ্চা গরুটা, একবার এসে একটু দেখে যেতে পারেন। এবং যদি আপনার পছন্দ হয় তাহলে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার কুরবানির জন্য গরুটা চলে যাবে। আমাদের প্রতিবেদন এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।